রংপুরে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়ে গেছে, যে রেস্টুরেন্টটা বেশিরভাগ ডিজাইন হচ্ছে কাঠ দিয়ে করা, কাঠের রেস্টুরেন্ট বলা যেতে পারে। পাশাপাশি রেস্টুরেন্টটার ডেকোরেশন কিন্তু সুন্দর। এই রেস্টুরেন্টটাতে কিছু ঘর আছে, যে ঘরগুলোতে বসে আপনি সময় অতিবাহিত করবেন। আবার ঘরের মধ্যে কিন্তু পর্দাও দেওয়া আছে। যাই হোক, এই রেস্টুরেন্টটায় আজকে আমরা যাব। এই রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত, এর খাবারের মান কেমন, এটা আমরা বিশেষ করে জানার চেষ্টা করব। পাশাপাশি আপনি কীভাবে এই রেস্টুরেন্টে যেতে পারবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলে রাখি, যারা মাত্র ৩,৯৯৯ টাকায় কক্সবাজারে ট্যুরে যেতে চাচ্ছেন ৫ ফেব্রুয়ারি, তারা যোগাযোগ করতে পারেন ট্যুর হাবের সঙ্গে অথবা আমার সঙ্গে। মাত্র ৩,০৯৯ টাকায় সব প্যাকেজ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুরে নতুন একটা রেস্টুরেন্টে। রংপুরে কোন জায়গায় আছি? রংপুরে আছি বৈরাগীগঞ্জে, শাহ আমানত পেট্রোল পাম্পের ঠিক কাছাকাছি। দেখতেই পাচ্ছেন আমি রেস্টুরেন্টের মেনু কার্ড নিয়ে বসে আছি। এখানে আপনার বিভিন্ন ধরনের মেনু আছে, যেমন কালাভুনা থেকে শুরু করে সেট মেনু সব কিছুই ছিল, বাট এই খাবারগুলো তাদের এখানে অ্যাভেলেবল না। তাদের এখানে মূলত যে জিনিসগুলো ছিল সেটা হচ্ছে French fry, chicken fry, burger, এই আইটেমগুলো। আমি এখানকার চিকেন বার্গারটা নেই, যেটার মূল্য হচ্ছে ৯৯ টাকা। এটাই হচ্ছে সেই ৯৯ টাকার চিকেন বার্গার। এটার ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। ভিতরে আপনার টমেটো, শসা, চিকেন পেটি এবং লেটুস পাতা দেয়া আছে। আর এই যে চিকেন ফ্রাইটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছে ৮০ টাকা। জি, এটার মূল্য ৮০ টাকা, সঙ্গে সস দেয়া আছে। বার্গারটা ৯৯ টাকা অনুযায়ী আমার কাছে একটু শুকনা শুকনা মনে হয়েছে। আমার কাছে খেতে পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। বার্গারের বান কোয়ালিটি ভালো, বাট ভিতরে চিকেনের পরিমাণও ভালো ছিল, তবে বার্গারটা শুকনা শুকনা লাগতেছিল। বার্গারটাতে কিছু একটা অভাব বোধ করছি, যেটা হচ্ছে মেয়োনিজ হতে পারে বা বার্গার সস হতে পারে, এই টাইপের কিছু একটা। আমার কাছে বার্গারটা পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। এবার চলে যাব এখানকার যে আপনার চিকেনের আইটেমটা আছে, chicken fry, crispy chicken fry, এটার মূল্য ৮০ টাকা। এটাতে ৮০ টাকা অনুযায়ী এটার সাইজ আমার কাছে ছোট মনে হয়েছে, তবে এটার স্বাদ খেতে ভালো ছিল। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এনাদের কিন্তু 10% ডিসকাউন্ট চলতেছে। তো আমি এই খাবারগুলোর উপরে 10% ডিসকাউন্ট পেয়েছিলাম। আপনারাও যদি এর মধ্যে যান তাহলে হয়তোবা পেয়ে যাবেন। চিকেন ফ্রাইটা ট্রাই করতে পারেন যদি আপনার সাইজে সমস্যা না থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।